Hello friends, welcome to my channel. তো চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটি ছোট্ট অনুরোধ জানাই যে প্লিজ যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি long video, live video, shorts video সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। তো আজকের ভিডিওর টপিকটি হলো রথযাত্রা সম্পর্কে। রথের দিন আপনারা জগন্নাথ দেবকে কি কি অর্পণ করবেন, কিভাবে ডাকবেন, সেই নিয়ে ভিডিওটি আমার করা। তো আপনারা সবাই জানেন আগামীকাল অর্থাৎ সাতাশে জুন, ইংরাজির ইংরাজি মাসের সাতাশে জুন এবং বাংলার জ্যৈষ্ঠ মাসের বারো তারিখ, এই দিনটিতে পবিত্র রথযাত্রা উৎসব পালিত হবে। তো এই দিনটি সম্পর্কে এবং জগন্নাথ দেবের কিছু তথ্য সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব যে জগন্নাথ দেবের প্রিয় ফল কী। তো জেনে নেব জগন্নাথ দেবের প্রিয় ফল কী। তো চল চলে আসুন জানা যাক। জগন্নাথ দেবের প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, জগন্নাথ দেবের প্রিয় ফল হলো কাঁঠাল। আপনারা অনেকেই জানেন যে শ্রীকৃষ্ণের প্রিয় ফল হচ্ছে আম, তেমনি জগন্নাথেরও প্রিয় ফল আম, এই কাঁঠাল। তো আপনারা যারা জগন্নাথ দেবকে প্রসন্ন করতে চান তারা অবশ্যই কালকের অর্থাৎ রথযাত্রা সোজা রথের দিনে অর্থাৎ আগামীকাল জগন্নাথ দেবকে অবশ্যই কাঁঠাল অর্পণ করবেন তুলসীপত্র সহযোগে।
এবং জগন্নাথ দেবকে কি মালা দেয়া যায়? হ্যাঁ, অবশ্যই দেয়া যায়। আপনারা তাকে লুজ ফুল বা কুচো ফুল দিলেন কি না দিলেন সেটাতে কোনো পরোয়া নেই, কিন্তু জগন্নাথ দেবকে মালা অবশ্যই দিতে হবে, কেননা জগন্নাথ দেব মালা পরতে খুব ভালোবাসেন। তো এবারে জেনে নেব যে আমাদের রথের দড়ি টানলে কী কী পুণ্যফল লাভ হয় এবং আমাদের রথের দড়ি টানতেই বা কেন হয়। প্রথম, রথের দড়ি টানলে আমাদের অনেক জন্মের, বহু জন্মের পাপ ক্ষয় হয় এবং আমরা পবিত্র হই, যার কারণে আমরা ভগবত চরণ বা ভগবানের শ্রীচরণ আমরা লাভ করতে পারি। দুই, জগন্নাথ দেবের রথের দড়ি যে টানে, যে জগন্নাথ দেবের রথের দড়ি টেনে জগন্নাথ দেবকে জগন্নাথ দেবের রথ চালা চালিয়ে নিয়ে যায়, তার জীবনের রথ স্বয়ং জগন্নাথ চালায়। তো যে জগন্নাথের রথের চাক রথ টেনে নিয়ে যায়, রথ চালায়, সেই ব্যক্তির জীবনের রথ স্বয়ং ভগবান জগন্নাথ চালায়। দুই, এই তি সরি তিন, জগন্নাথের রথের চাকাতে যদি কেউ প্রাণ ত্যাগ করে তাহলে বৈষ্ণবদের ধারণা অনুসারে সে যতই পাপ করুক তার নরকবাস হয় না, তার সরাসরি বৈকুণ্ঠ ধামে ভগবানের শ্রীচরণ লাভ হয়। চার, জগন্নাথের রথ টানলে সেই ব্যক্তির আর পূর্ব পুনর্জন্ম হয় না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। জগন্নাথ দেবের রথ টানলে, রথের দড়ি টানলে সেই ব্যক্তির আর পূর্ণ পরবর্তী জন্ম আর হয় না, সেইটাই তার লাস্ট জন্ম, তারপর সে ভগবানকে প্রাপ্ত করে।
তো এবারে চলে আসি জগন্নাথ জগন্নাথ দেবের সিংহাসনের বিষয়। জগন্নাথ দেব যে সিংহাসনে বসেন তার নাম আপনারা জানেন কি? অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। জগন্নাথ দেবের রথের সিংহা রথের সিংহাসনের নাম এবং জগন্নাথ দেবের মন পুরী মন্দিরের সিংহাসনের নাম রত্ন সিংহাসন। এবং জগন্নাথ দেবের যে সিংহাসনে যে জগন্নাথ বসেন পুরীর মন্দিরে, সেই পুরীর মন্দিরের সেই রত্ন সিংহাসনের নিচে এক কোটি শালগ্রাম শিলার উপস্থিতি আমরা জানতে পারা আমরা জানতে পারি বা খোঁজ নিলে আমরা জানতে পারবো। এটিও একটি। তারপরে জগন্নাথ দেবের রান্নাঘর তো আরও বিশেষ। সেখানে হাঁড়ির উপরে হাঁড়ি, একটার পর একটা হাঁড়ি চাপানো হয় রান্নার জন্য। কিন্তু সেখানে চমৎকার হলো সবথেকে উপরের হাঁড়িটা আগে রান্না হয়। আজ অবধি কেউ কোনো শিকারি পাখি, কোনো বিমান পুরীর মন্দিরের উপর দিয়ে কোনোদিনও যায়নি, কিন্তু এই ঘোর কলিকালে স্বয়ং জগন্নাথ দেব পৃথিবীর ধ্বংসের একটি সংকেত রূপে একটি চিলকে পাঠিয়ে তার মন্দিরের ধ্বজা উড়িয়ে নিয়ে চলে গেছে। এটা পৃথিবী ধ্বংসের একটি মহা সংকেত। তো আপনারা জানেন কি মহাপ্রসাদ কাকে বলে আর কি করে হয়? একজন দেবতাকে অর্পণ করা প্রসাদ যদি অন্য দেবতাকে অর্পণ করা হয় তখনই সেই প্রসাদ মহাপ্রসাদে পরিণত হয়। তো আজকের এর ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমি যতটা সম্ভব বিষ্ণুর সহস্র নামের ভিডিও আনতে পারি, তো যদি নাও আনতে পারি তো আপনারা ক্ষমা করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।